বন্যা পরিস্থিতির সবশেষ খবর জানাতে সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলায় আছেন আমাদের সহকর্মী ইকরামুল কবির এবং সুনামগঞ্জ সদর উপজেলার লালপুরে আছেন হিমাদ্রি শেখর ভদ্র। শুরুতেই যাচ্ছি ইকরামের কাছে। ইকরাম,
আমি এই মুহূর্তে আছি সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলা শহরে, একেবারে যেটাকে থানা বাজার বলে সদর। আমার পিছনে তিনটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। পিছনে রয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়, সদর কোম্পানীগঞ্জ সদর উপজেলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, এবং মাঝে রয়েছে কোম্পানীগঞ্জ সদর উচ্চ বিদ্যালয়, এবং তার পাশেই রয়েছে জামিয়া রহমানিয়া মাদ্রাসা। এই তিনটি শিক্ষা প্রতিষ্ঠানে যে কয়টি ভবন আছে সব কয়টি ভবন কিন্তু এখন পানির নিচে, এবং এই তিনটি ভবনই কিন্তু আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। এবং কোম্পানীগঞ্জ উপজেলার বলা যায় যে সিলেট থেকে যে ভোলাগঞ্জ পর্যন্ত যেই মহাসড়কটি চলে গেছে, বঙ্গবন্ধু শেখ মুজিব মহাসড়ক, এই সড়ক বাদে যে ৯টি ইউনিয়ন আছে প্রত্যেকটি ইউনিয়ন কিন্তু এইভাবে পানিতে ডুবে আছে এবং এই এলাকার প্রায় লক্ষাধিক মানুষ পানিবন্দী অবস্থায় আছে। ৩৫টি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে এবং এই এলাকার আশ্রয় কেন্দ্রে যে পরিমাণ জনসংখ্যা রয়েছে সেই পরিমাণ খাদ্য বা পানি সরবরাহটি কম রয়েছে বলে এখানকার যারা আশ্রয়কেন্দ্রের বাসিন্দা রয়েছে তারা অভিযোগ করেছে। বলে রাখা প্রয়োজন যে সিলেটের এই উপজেলা সহ সীমান্তবর্তী ৫টি উপজেলা সহ সিলেটের ১৩টি উপজেলায় বন্যা কবলিত হয়ে পড়েছে। তবে আশার কথা হচ্ছে কি, গতকালকে দুপুর থেকে আজকে পর্যন্ত বৃষ্টি কম হচ্ছে। আজকে সকাল ৮:15 থেকে ৯টা পর্যন্ত ১০ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। তার আগে গতকাল সকালে বেশ রৌদ্র ছিল, তার কারণেই বলা যায় যে সুরমা নদী পানিও কিছুটা কমে গিয়েছে। সকালে যেটুকু কমেছিল এই মুহূর্তে আরও কমে গিয়েছে। বলা যায় আজকে যদি বৃষ্টি না হয়, আবহাওয়া অফিস বা পানি উন্নয়ন বোর্ড যেটি বলছে আজকে যদি বৃষ্টি না হয় তাহলে এই যে সিলেটের বন্যা পরিস্থিতি অনেকটা উন্নতি হবে। কারণ হচ্ছে গিয়ে উজান বা ভারতের যে চেরাপুঞ্জি বা এই সমস্ত এলাকার যেই বৃষ্টি, সেই বৃষ্টি অনেকটা কমে গেছে। গতকালকে তেমন বৃষ্টিপাত হয়নি। আমাদের সিলেটের, বিশেষ করে সিলেটের কান্না বা সিলেটের কষ্ট হচ্ছে গিয়ে যেই ভারতের যে বৃষ্টিগুলো, সেই বৃষ্টিগুলো এসে সিলেটে বন্যা কবলিত করে ফেলে। এদিকে সিলেটের জেলা প্রশাসক শেখ রাসেল হাসান আমাকে জানিয়েছে ৬৫৬টি আশ্রয়কেন্দ্রে প্রায় ২০,০০০ মানুষ আশ্রয় নিয়েছে। তার মধ্যে ৮০টি আশ্রয়কেন্দ্র রয়েছে সিলেট সিটি কর্পোরেশন এলাকায়। সবকিছু মিলে প্রশাসনের পক্ষ থেকে চেষ্টা চালানো হয়েছে, ২৮ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে এবং প্রায় ৬০০ মেট্রিক টন চাল হ্যান্ডওভার করা হয়েছে। সবকিছু মিলে এই বানবাসী মানুষদের পাশে এসে প্রশাসন দাঁড়িয়েছে, তাদের রক্ষায় মন্ত্রীরা আসছেন, বিভিন্ন সিটি কর্পোরেশন মেয়র সহ বিভিন্ন জনপ্রতিনিধিরা আছে। মোটামুটি এ ছিল সিলেটে যে বন্যা কবলিত হয়ে পড়েছে বিভিন্ন জায়গা, তার সবশেষ খবর। এবার আমি চলে যাচ্ছি সুনামগঞ্জের খবর জানার জন্য। সেখানে রয়েছেন আমাদের সহকর্মী হিমাদ্রি শেখর ভদ্র, তিনি জানাচ্ছেন সেখানকার খবর।
আমি আছি সুনামগঞ্জ শহরের লালপুর এলাকায়। এখানে প্রধান রাস্তাটি চারটি গ্রামের, অর্থাৎ লালপুর, রাধানগর, বৈঠাখালী, বরঘাট, এই চারটি গ্রামের চলাচলের একমাত্র রাস্তাটি দিয়েই এখন সুরমা নদীর পাহাড়ি ঢল প্রবাহিত হচ্ছে। এবং আমরা কথা বলেছিলাম এখানকার লোকজনের সাথে, তারা জানিয়েছেন যে এই যে লালপুর, কুতুবপুর, রাধানগর সহ বরঘাট সহ প্রত্যেকটা বাড়িতেই পানি আছে এবং এরকমভাবে পাহাড়ি ঢল প্রবাহিত হচ্ছে, পাহাড়ি ঢলে প্লাবিত হচ্ছে লোকালয় থেকে শুরু করে রাস্তাঘাট সমস্ত কিছু। এখানে আপনাকে যদি ঢলের পরিস্থিতিটা দেখায়, এভাবে পাহাড়ি ঢলগুলি প্রত্যেকটি গ্রামের উপর দিয়ে যাচ্ছে, প্রত্যেকটি হাওরের উপর দিয়ে এভাবে পাহাড়ি ঢল হু হু করে যাচ্ছে এবং লোকালয়ের পানি বাড়ছে। আমরা কথা বলেছিলাম এখানকার লোকজনের সাথে, তারা জানিয়েছেন যে গেল 3 দিন যাবৎ এখানে রাতে বৃষ্টিপাত হয় না, কিন্তু সকাল থেকে বৃষ্টিপাত শুরু হয়। আজকেও সকালে বেশ কিছু সময় বৃষ্টিপাত হয়েছে, প্রায় ঘন্টাখানেক বৃষ্টিপাত হয়েছে। এতে নদীর পানি আরেকটু বেড়েছে। অর্থাৎ এখানে যে অবস্থাটা দেখা যাচ্ছে, যে এই যে পরিস্থিতি, অর্থাৎ এটা থেকে সহসা বের হওয়ার কোনো উপায় নেই, কারণ পানি উন্নয়ন বোর্ড ইতিমধ্যে আরও 3 দিনের ভারী বর্ষণের পূর্বাভাস জারি করেছে। এটার ফলে আজকে মাত্র একদিন এবং সেই অতি ভয়াবহ বন্যার যে কাল ক্ষণ গণনা, সেটা আজকে থেকেই শুরু হলো। মানুষজন আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে লোকজন এভাবে এখান দিয়ে এই রাস্তাটি পেরিয়ে বাজারে যাচ্ছেন এবং বিভিন্ন কাজ করছেন। আমরা কথা বলেছিলাম এই সমস্ত লোকজনের সাথে, তারা জানিয়েছেন যে তারা দীর্ঘ 3 থেকে 4 দিন যাবত এই অবস্থায় আছেন এবং তাদের খাবার দাবার, রান্না বান্না অনেক কিছু বন্ধ হয়ে আটকে আছে। এবং তারা জানিয়েছেন যে এইভাবে যদি পানি বৃদ্ধি অব্যাহত থাকে তাহলে তাদের দুর্দশা কখনো কমবে না। আমরা কথা বলেছিলাম এখানকার যে স্থানীয় মানুষ, তারা জানিয়েছেন যে এইভাবে পানি প্রবাহিত হওয়ার ফলে তাদের যে সড়ক, জনপথ, ঘর বাড়ি সমস্ত কিছু তলিয়ে যাচ্ছে। তো এই ছিল সুনামগঞ্জের লালপুর এলাকা থেকে বন্যা পরিস্থিতির সবশেষ খবর।